Hi friends, আজকে আমি ছেলেদের জন্য বা পুরুষদের জন্য খাদ্যতালিকা বা diet chart নিয়ে কিছু আলোচনা করব। ডায়েটিং কাকে বলে জানেন? ম্যাক্সিমাম লোক মনে করে ডায়েটিং মানে খাবার কমিয়ে দেওয়া বা মানে কনসেপ্ট এখনও ক্লিয়ার না। Dieting is not about reducing your overall food intaking. Actually, it's about having some good value added intake of food. যেমন একটা ভালো ডায়েটে আপনাকে সকাল থেকে আপনার রাত অবধি মিলগুলোকে ব্রেক করে নিতে হবে, 5টা কি 6টা মিলে, with some healthy food habit. যেমন ধরুন সকালবেলা উঠে ব্রাউন ব্রেড বা সেদ্ধ ডিমের সাদা অংশটা খেতে পারেন, বা বয়েলড কর্ন খেতে পারেন, সঙ্গে ক্রিম বা ফ্যাটলেস লেস ক্যালোরি যুক্ত বিস্কিট নিতে পারেন, বা ক্রিমলেস দুধ বা চা কফি যে যেটা পছন্দ করেন। গ্রিন টি খুবই হেল্পফুল এই ব্যাপারে। তারপর ধরুন 2 ঘন্টা পর দুটো ওরকম ফ্যাটলেস বিস্কিট খেলেন যেটার ক্যালোরি খুব কম, তার সাথে কফি। দুপুরের মিলটা কিন্তু সবথেকে হেভি নিতে হয়। মাছ বা মাংস, একটু হাই কার্বোহাইড্রেট বা ফাইবার, এগুলো ইনটেক করুন। একটা জিনিস জানেন কি, প্রসেসড ফুডের ফুড ভ্যালু কিন্তু একদম জিরো। তো চেষ্টা করুন যতটা অয়েল ফ্রি বা হালকা অলিভ অয়েলে প্রসেসড ফুড রান্না করা খাবার খান। বয়েলড ইনটেক করতে পারলে খুবই ভালো, বয়েলড ফুড খুবই হেল্পফুল। এরপর বিকেলের দিকে হালকা ব্রাউন ব্রেড বা চা বা কফি বা একটা কেক খেলেন। রাতের খাবারটা কিন্তু খুবই লাইট খেতে হয়, কারণ ওই সময় ডাইজেস্ট করার মতো বডির কম্পোজিশনটা ওরকম থাকে না। তো রাত্রিবেলা হালকা খেলেন, ভাত খাওয়ার অভ্যাস থাকলে অল্প ভাত আর রুটি খেতে পারলে খুবই ভালো। ব্যাস, এই কিছু রুলস মেনটেন করুন, it will help your life. Thank you.